marble টা কিন্তু অরিজিনাল সলিড marble, এটা কিন্তু ভিক্টোরিয়া কাটিং দেওয়া আছে। ডিজাইনটা দেখেন কতটা সিম্পলের মধ্যে প্রিমিয়াম একটা ডিজাইন কিন্তু করা আছে। কাঠের কিন্তু গ্যারান্টি থাকবে 30 বছরের, ফোমের গ্যারান্টি থাকবে হচ্ছে 10 বছরের, কাপড়ের গ্যারান্টি থাকবে 5 বছরের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রিমিয়াম কোয়ালিটির marble ডাইনিং টেবিল দেখাবো, যেটি হচ্ছে মূলত 6 চেয়ারের। এটা কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠের তৈরি করা। আমরা যদি একটা চেয়ারের ডিজাইন দেখি তাহলে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি ভাবে কিন্তু ইম্পেরিয়াল ফার্নিচারের সুদক্ষ কারিগর দ্বারা করা আছে। আর এটা কিন্তু মূলত তুর্কির কাপড় ইউজ করা আছে, একটু গোল্ডিশ টাইপের তুর্কির কাপড় ইউজ করা আছে। এখানে কিন্তু সেলাই বরফি করে ডিজাইনটা করা, এমন ডিজাইনটা দেখেন কতটা সিম্পলের মধ্যে প্রিমিয়াম একটা ডিজাইন কিন্তু করা আছে। আর আমরা যদি চেয়ারের পায়ের ডিজাইনটা দেখাই, চেয়ারের পায়ে কিন্তু কার্ভ করে করা। আর যে মেইন স্ট্রাকচারের যে ফ্রেমটা, ফ্রেমের ডিজাইনটা দেখেন কতটা সুন্দরভাবে কিন্তু ফ্রেমের ডিজাইনটা করা আছে, একদম ভিক্টোরিয়া শেপ নিয়ে। এটাতে নকশা ছাড়া সিম্পল, আপনারা চাইলে নকশা দিতে পারেন, আপনারা চাইলে অবশ্যই কালার কাস্টমাইজ করতে পারবেন। আর এটা কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, যার কারণে কাঠ হতে কিন্তু 30 বছরের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আর যে marble টা কিন্তু অরিজিনাল সলিড marble, এটা কিন্তু ভিক্টোরিয়া কাটিং দেওয়া আছে। ব্ল্যাক কালারের marble কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইট কালার। আপনারা চাইলে marble টাও কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, অর্থাৎ আপনাদের মন মতো। আমাদের যে স্টকে marble যেগুলো আছে হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিলে আমরা ছবি পাঠাবো, ছবি পাঠালে কিন্তু সেই marble এ নিতে পারবেন ইনশাল্লাহ। আর যদি চান যে কাঠ চেঞ্জ করার জন্য, যে মেহগনি কাঠে নেবেন, কালার চেঞ্জ করবেন, তেঁতুল বিচি কালার করবেন, সেটাও কিন্তু করতে পারেন। অর্থাৎ আপনারা আপনাদের মন মতো কাস্টমাইজ করে কিন্তু imperial furniture থেকে নিতে পারেন। কাঠের কিন্তু গ্যারান্টি থাকবে 30 বছরের, ফোমের গ্যারান্টি থাকবে হচ্ছে 10 বছরের, কাপড়ের গ্যারান্টি থাকবে 5 বছরের। চেয়ারের পিছনের শেপ যদি দেখাই, পিছনের শেপে কিন্তু এরকম ডিজাইন করা থাকবে, একদম প্লেন ডিজাইন করা থাকবে ইনশাল্লাহ। আরো অসংখ্য চেয়ার কিন্তু আমাদের স্টকে আছে। আপনারা যারা প্রবাসী ভাইরা যারা আমার ভিডিওটি দেখছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ প্রযোজ্য হবে। ডেলিভারি চার্জ দিলে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত কিন্তু আমরা আপনাদের বাসা পর্যন্ত পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আরো ডিজাইন নিতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দিব। তো নেক্সট ভিডিওতে আরো ভালো ভালো কালেকশন নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।